দুইশো টাকায় আপনারা বোম্বাই কবুতর পাইতেছেন, এক পাঁচশো টাকায় আপনারা এই জোড়া পাইতেছেন ভাই, এক নয়শো টাকায় আপনারা ব্ল্যাক কালারের মাল্টেস কবুতর পাইতেছেন, চারশো টাকার বিনিময়ে আপনারা ইয়েলো কালারের মুখী পাইতেছেন, দুইশো টাকায় আপনারা সবজি লাখা পাইতেছেন, আটশো টাকার বিনিময়ে যদি পছন্দ হয় চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন, আটশো টাকায় আপনারা এই পেয়ারটি নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে আছি মনির ভাইয়ের কাছে। এই জায়গার ঠিকানা গাজীপুর কাশিমপুর। আপনারা এখান থেকে সারা বাংলা চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, আমি আপনাদের এক এক করে দেখানোর চেষ্টা করবো এখান থেকে কি কি ধরনের কবুতর সেল হবে। তবে আজকের কবুতরগুলো কিন্তু একদমই সবচাইতে আপনারা কম দামে সংগ্রহ করতে পারবেন, তাই টানাটানি না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করবেন। আর এই খামারের মালিক মনির ভাই, মনির ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালামতুল্লাহ ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে?
আজকে মূলত কবিতা তো জানেন ভাই যে প্রায় হচ্ছে অনেকগুলো কবিতা ছিল, গতকালকেও কিছু কবিতা সেল হয়েছে, তার আগের ভিডিওতে কিছু কবিতা সেল হয়েছে, কিন্তু বিজনেস একটু মোটামুটি ভাবে একটু স্লো।
হুম আচ্ছা,
আর স্লো থাকার কারণটা হচ্ছে এটা দেশের পরিস্থিতি আপনি তো বুঝতে পারছেন, সব জায়গাতে একটু প্রবলেম চলতেছে, ঠিক আছে, দেশ এখনো স্থির না, অস্থির অবস্থা আছে।
হুম হুম হুম
তো যাই হোক, আমরা চাই যে ভালো হোক এবং আমরা নিঃসন্দেহে নির্ভয় কবিতাগুলো নিতে পারবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে।
আচ্ছা
আর হচ্ছে দাম থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস, ঠিক আছে জি, একবারে কম দামে কবিতাগুলো নিতে পারবেন।
আচ্ছা, একদমই কম দাম। আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর?
ঠিক আছে, হচ্ছে Kashimpur Gazipur Konabari, mobile number zero one nine six three nine four seven six one zero. এটা অফার মূল্য থাকবে, সো দামাদামি আর করবেন না, ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তো চলো দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাই। আর যদি ভালো লাগে ইনশাল্লাহ চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ নিতে পারে। আর এখানে যদি কোনো ভাই আসতে চান ইনশাল্লাহ আসতে পারবেন, ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া শৌখিন কবুতর। এটা হচ্ছে রেড কালারের জাম্বো সাইজের শৌখিন কবুতর। যারা হাই কোয়ালিটির মধ্যে ভালো মানের একজোড়া শৌখিন কবুতর যদি নিতে চান তাহলে আপনারা এইটা নিতে পারেন। মাশাআল্লাহ, এত বড় সাইজ আর গোলগাল দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল সাইজের মধ্যে একটা টপ কোয়ালিটির শৌখিন কবুতর এটা। আর ডানে যেটা আছে মনে হয় এটা কি নর, বামে যেটা আছে বামেরটা নর।
এটা হচ্ছে নর, না ডানেরটা হচ্ছে মাদি ভাই, বামেরটা হচ্ছে নর। জি জি, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এটা নর, এটা মাদি। ডিম বাচ্চা করানো পেয়ার।
এই পেয়ারটার দাম পড়বে আজকে অফার মূল্য মাত্র পঁচিশশো টাকা।
হুম হুম পঁচিশশো টাকা। কি কোন ভাই এইগুলো?
জি ভাই, মাত্র পঁচিশশো টাকা।
এইটা তো না হলেও সর্বনিম্ন যদি অন্য জায়গাতে কিনে না হলেও পঁয়ত্রিশশো সাড়ে চার হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকায়।
না ভাই, মাত্র পঁচিশশো টাকা আজকে, পঁচিশশো টাকা,
তো দর্শক এই পেটি আপনারা নিতে পারবেন অনলি মাত্র পঁচিশশো টাকা, একদম কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না।
একবার টপ কোয়ালিটি ভাই, ঠিক আছে।
টপ কোয়ালিটির শৌখিন দেখতে পাচ্ছেন, একদম গোড়া থেকে আগা পর্যন্ত টকটকা লাল। পছন্দ হলে চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, তবে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। এখানে রয়েছে একজোড়া পটার কবুতর, এটা হচ্ছে ইয়েলো কালারের ম্যাকপাই পটার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন। আর খুবই সুন্দর একজোড়া কবুতর, মনের মতো আপনার। এটা মনির ভাই বামে যেটা আছে এটা কি
এটা হচ্ছে মাদি হবে ভাই, আর ওইটা হচ্ছে নর হবে। পাঁচ থেকে ছয় পরে আছে মাত্র, ঠিক আছে ভাই, ছয় পরে আছে।
মাত্র পাঁচ থেকে ছয় পড়ে আছে, তাতেই সাইজ মাশাআল্লাহ, কোয়ালিটি তো অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, হান্ড্রেড কোয়ালিটি।
এটা মনির ভাই কত হইলে সেল করবেন ভাইয়া?
এটা ভাই আজকের জন্য পড়বে ভাই মাত্র মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, এটা কিন্তু দর্শক আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা একদম, কোনো রকম দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন পাঁচ পাঁচ ছয় পরের কবুতর মাশাআল্লাহ অনেক বড় সাইজ আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দেখতেই পাচ্ছেন। যদি পছন্দ হয় নিয়ে নিতে পারেন, এক পেরি আছে।
জি, এক পেজ আছে।
এখানে রয়েছে আরো এক জোড়া পটার কবুতর, এটা হচ্ছে গিয়ে আপনার পেন্সিল পটার। পেন্সিল পটার কিন্তু অনেকেই নিতে চান, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম কলমের মতো এত লম্বা। আর দেখেন বলগুলো মাশাআল্লাহ এই সাইজের। এটা সামনেটা কি নর, আর পিছে যেটা আছে এটা মাদি।
জি, এটা নর, এটা মাদি।
ভাই পেটে কি ডিম বাচ্চা করানো পেয়ার?
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো।
এটা কত হইলে মানে
এটা আজকের জন্য অফার মূল্য ভাই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম দর্শক মাত্র পনেরোশো টাকায় পেন্সিল পটার কবুতর, যার এক জোড়া আপনার বাচ্চাই বিক্রি করতে পারবেন সর্বনিম্ন এক হাজার টাকা।
জি, একদম পনেরোশো টাকা। জি অবশ্যই।
তো এটা যদি কেউ নিতে চান, সংগ্রহ করতে চান, নিতে পারেন মাত্র পনেরোশো টাকা একদম আজকের জন্য শুধু। এখানে রয়েছে একজোড়া রাসগোল্লা কবুতর, খুবই সুন্দর, একদমই বিগ সাইজে দেখতেই পাচ্ছেন। এটা ডানে যেটা আছে মনির ভাই এটা কি নর, আর বামে যেটা আছে মাদি।
এটা হচ্ছে নর ভাই। জি জি ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো পেয়ার। এটা মনির ভাই কত হইলে সেল করবেন?
আজকের জন্য মাত্র সাতশো টাকা।
কি কর কি বলেন ভাই, এগুলো তো চোদ্দশো নিচে সেলই হয় না।
জি ভাই, মাত্র সাতশো টাকা। না ভাই, মাত্র সাতশো টাকা অফার মূল্য ভাই।
আজকে দিয়ে দিচ্ছেন, আজকে অফার মূল্য আজকের জন্য কিন্তু মাত্র সাতশো টাকা।
জি, সব অফার মূল্য।
আজকের দিন পার হলে কিন্তু আর হবে না।
জি ভাই,
হ্যাঁ, চব্বিশ ঘন্টার অফারে যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। অনলি মাত্র সাতশো টাকায় রাসগোল্লা কবুতর, দেখছেন সাইজ মাশাআল্লাহ একদম বিশাল, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, যার পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারেন। এখানে রয়েছে আরো একজোড়া রাসগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর পেয়ারগুলো এটা মার্কিংগুলো মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মার্কিং দেখতে পাচ্ছেন। এটা সামনে যেটা আছে মানে এটা কি নর, আর এই যে ডানেরটা মাদি, ডিম বাচ্চা করানো পেয়ার।
এটা হচ্ছে নর ভাই। জি ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কত হইলে সেল করবেন ভাই?
এটার দাম ভাই মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ভাই।
মাত্র সাতশো টাকায় ভাই, সাতশো টাকায় আপনার রাসগোল্লা পাইতাছেন। কেটা দিব ভাই? আমাদের মনির ভাই ছাড়া। মনির ভাই মনে হয়েছে কি আপনার টপ কোয়ালিটি কবুতর এবং সবচাইতে সস্তা দামে আপনার কবুতরগুলো নিতে পারবেন। কোয়ালিটি ফুল ভাই, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন, পায়ে কিন্তু রিং লাগানো আছে। মাত্র অনলি সাতশো টাকা আজকের জন্য একদম। এখানে রয়েছে খুবই চমৎকার এক জোড়া স্প্যাঞ্জেল বন্ডেড কবুতর, দেখতে পাচ্ছেন একদমই আনকমন রেয়ার কালেকশন। এইটা সচরাচর দেখা যায় না, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, কারণ এই কালারটা খুবই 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 কম পাওয়া যায়।
ডিম নিয়ে বসে আছে ভাই।
আমি আপনাদের একটু দেখাই দিই, এই দেখছেন ধরছে ঠোকরাইতেছে, এখানে ডিম আছে না, এই যে এই যে, আর বাবা দুই ডিম মাশাআল্লাহ।
জি ভাই, দুটোই ডিম নিয়ে বসে আছে।
ঠোকরগুলা দিতেছে ভাই, তো আমার লাগতেছে না, কিছু লাগতেছে না, ভালোবাসে দিতেছে তাহলে।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ? আচ্ছা, ভালোবাসে ঠোকর দিতেছে। আমি একটু পিছিয়ে দিই, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। মনি ভাই এই পেয়ারটা
জি ভাই, এটা আজকের জন্য মাত্র তিন হাজার টাকা ভাই, ঠিক আছে?
তিন হাজার টাকা,
পঁয়ত্রিশশো দিয়েছিলাম, চার হাজার দিয়েছিলাম, কিন্তু ফিক্সড প্রাইস তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার,
তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা স্প্যাঞ্জেল বন্টিনেট কবুতর, ফার্স্ট ক্লাস কোয়ালিটি, যে নিবেন ভাই হান্ড্রেড পার্সেন্ট জিতবেন, কারণ এত সুন্দর একটা পেয়ার দেখতেই পাচ্ছেন। মাদিটা যদি আমি হাড়ির থেকে নামাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন, আবার বলবেন যে ভাই একটা দেখাইলেন আরেকটা তো দেখাইলেন না। ও বাবা ও বাবা, এত যায় চুম্বকের মতো যায় গেছে আবার। হ্যাঁ, তাহলে মাত্র তিন হাজার টাকা, দেখছেন মাশাআল্লাহ।
তিন হাজার টাকা ভাই।
দর্শক এখানে রয়েছে একজোড়া স্প্যাঞ্জেল মডার্না কবুতর, মাশাআল্লাহ একদমই হাই কোয়ালিটির ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এটা বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা এখন যেটা গেল এটা মাদি।
এটা হচ্ছে নর ভাই, এটা মাদি। জি জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা এটা কি ডিম বাচ্চা করছে ভাই? এটা মনে ভাই কত?
এটা মাত্র আঠাশশো টাকা আজকের জন্য, মাত্র আঠাশশো টাকা ভাই,
আঠাইশশো টাকা অনলি দর্শক, আঠাইশশো টাকা মানে দুই হাজার আটশো টাকায় আপনার এই পেয়ারটি নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না। রানিং ডিম বাচ্চা করা পেয়ার দেখতেই পাচ্ছেন কতটা টইটম্বুর মাশাআল্লাহ, দেখছেন মাশাআল্লাহ, পছন্দ হলে নিতে পারেন মাত্র আঠাইশশো টাকা একদম।
আঠাশশো টাকা।
এখানে রয়েছে চমৎকার এক জোড়া বিউটি কবুতর, একদমই টপ কোয়ালিটি। এটা হচ্ছে গিয়ে আপনার জিরাফ গলার, আপনার শেপগুলো দেখতে পাচ্ছেন ডাউন শেপের বিউটি কবুতর, এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা একদমই বিগ সাইজ। আর দেখতেই পাচ্ছেন জেড ব্ল্যাক। এটা বামে যেটা আছে এটা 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 নর, আর ডানেরটা মাদি।
এটা হচ্ছে মাদি ভাই, এটা নর ভাই, এটা নর মাদি। হ্যাঁ জি, না না ভাই, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, মানে দশ পর কমপ্লিট, ডিম বাচ্চা করবে।
ডিম বাচ্চা করছে ভাই, নিউ অ্যাডাল্ট, দশ পর কমপ্লিট হয়ে গেছে না মাশাআল্লাহ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো, মাত্র আঠারোশো টাকা।
জি ভাই, মাত্র আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো টাকায় আপনার নিউ অ্যাডাল্ট কবুতর নিতে পারতেছেন। এটা কিন্তু দশ পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এটাতে কিন্তু আল্লাহর রহমতে ভবিষ্যতে ভালো ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন। দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ, আগে কোয়ালিটি দেখেন একদম টপ। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালার ডেনিশ কবুতর, দেখতে পাচ্ছেন একদমই জেড ব্ল্যাক, কালো কোচকোচে, আর ঠোঁটগুলো একদমই টকটকা লাল, আর চোখের রিংগুলো কিন্তু টকটকে লাল। এটা ডিম বাচ্চা করানো পেয়ার মনির ভাই, এইটা কত হইলে সেল করবেন ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করানো একদম আজকে জন্য পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই।
আজকের জন্য মাত্র পনেরোশো টাকায় ভাই, এক হাজার পাঁচশো, এক হাজার পাঁচশো টাকায় আপনারা ব্ল্যাক কালার ডেনিশ কবুতর নিয়ে নিতে পারবেন একদম, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না।
না জি ভাই, এক হাজার পাঁচশো টাকা।
আজকে চব্বিশ ঘন্টার অফারে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক এখানে রয়েছে একজন লাহোরি কবুতর, পায়ের মোজাগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই বড় সাইজ আর কালার, এবং এটার মার্কিংটা দেখেন আপনার একদম মাথা থেকে আপনার পা পর্যন্ত মার্কিংটা দেখেন, আর টকটকা লাল গিয়ারের মধ্যে। এটা বামে যেটা আছে মনে হবে মাদি, আর ডানেরটা নর।
এটা হচ্ছে নর, না মাদি ভাই, মাদি নর। হ্যাঁ জি ভাই, ডিম বাচ্চা করানো।
এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই। এটা ভাই আমার দর্শকদের জন্য এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই সবই যখন কম দিচ্ছি, এটা বেশি দিব কেন ভাই? এটা মাত্র আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায়।
জি ভাই,
দর্শক অনলি এই জোড়া নিতে পারবেন এক হাজার আটশো টাকার বিনিময়ে। যদি পছন্দ হয় চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে অনলি এক হাজার আটশো টাকা। এখানে রয়েছে আরো এক জোড়া খুবই সুন্দর, এত কালো মাশাআল্লাহ লাহোরি কবুতর দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে ভাই মনে ভাই এটা এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
এটা হচ্ছে মাদি ভাই। জি, এটা নর।
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর দেখতেই পাচ্ছেন। এটা মনে ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা একদম সতেরোশো টাকা মাত্র, আজকের জন্য মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো।
একদম মাত্র সতেরোশো টাকায়। দর্শক এই জোড়া নিতে পারবেন লাহোরি কবুতর এক হাজার সাতশো টাকার বিনিময়ে, একদম কোন রকম দামাদামি করতে পারবেন না। বাম্পার অফারে লুই ফানেন চব্বিশ ঘন্টার অফারে মাত্র সতেরোশো টাকা। এক ইনশাআল্লাহ চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর, Indian Bombay, original Indian Bombay. আর খোপাগুলা দেখছেন নি মাশাআল্লাহ, এই যে দেখছেন আর ঠোঁটগুলো একদম গোলাপি ঠোঁটের দেখতেই পাচ্ছেন, বিশাল সাইজের, মাপ যদি দেন এক হাত পার হয়ে যাবে বাবা। এটা সামনে যেটা এখন যে এই যে নামলো এটা মাদি, আর বামে যেটা আছে নর।
এটা হচ্ছে মাদি ভাই। নর, হ্যাঁ।
মনে ভাই ডিম বাচ্চা করানো, এইটা কত হইলে দিবেন?
জি ভাই, ডিম বাচ্চা করো। মাত্র বারোশো টাকা আজকের জন্য, মাত্র বারোশো।
মাত্র আজকের জন্য দর্শক এক হাজার দুইশো টাকায় আপনারা বোম্বাই কবুতর পাইতেছেন, একদম ভাই দামাদামি করতে পারবেন না। এটা হচ্ছে একজোড়া মাল্টেস কবুতর, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মাল্টেস, একদমই বড় সাইজে দেখতে পাচ্ছেন, কালো কুচকুচে। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা হচ্ছে নর ভাই, মাদি।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই মাশাআল্লাহ।
জি ভাই, ডিম বাচ্চা করো।
আমি একটু আপনাদের এটা নামায়া দেখায় দিই, ঠিক আছে? এই তো খাঁচার মধ্যে দাঁড়াইতে পারতেছে না। আপনারা এটা এই যে এখন বুঝতে পারবেন যে এটার সাইজ কেমন, দেখছেন মাল্টেস কবুতর ওইখানে তো ভালোভাবে দাঁড়াইতে পারে না বেচারায়, বড় বড় ফাঁক তো আসলে ওইরকম ভাবে দাঁড়ানো যায় না। তো মনির ভাই ডিম বাচ্চা করানো, এইটা ভাই কত হইলে দিতেছেন?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করো। এই পেয়ারটা ভাই সব পেয়ারে যখন অফার মারছি ভাই, এটা তো অফার মাত্র দু হাজার টাকা, যে আরো একশো কম উনিশশো টাকা, যে মাত্র উনিশশো টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা, উনিশশো টাকায় মাত্র দর্শক এক হাজার নয়শো টাকায় আপনারা ব্ল্যাক কালারের মাল্টেস কবুতর পাইতেছেন, একদমই বিগ সাইজের ভাই। যদি পছন্দ হয় থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেটি সংগ্রহ করতে পারেন, একদম বিগ সাইজের মাল্টেস কবুতর। এখানে রয়েছে একজোড়া হল ইন্ডিয়া জ্যাকোবিন কবুতর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার কালারের মধ্যে মাশাআল্লাহ। আর হুড গুলা দেন, দেখছেন কত বড় সাইজের হুড, দুইটারই একদম সেম কোয়ালিটি। ডিম বাচ্চা করলো মনির ভাই, এটা কত হইলে বিক্রি করবেন মনির ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করো। ভাই আজকে যখন সবই অফার চলছে, এটা তো অফার চলবে। হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা আজকের জন্য, আঠারোশো, মাত্র আঠারোশো।
এটা তো অফার চলবে মাত্র আজকের জন্য আঠারোশো টাকায়। দর্শক আপনারা হল্যান্ডিয়ার জ্যাকোবিন কবুতর নিতে পারতেছেন মাত্র এক হাজার আটশো টাকায়, মাত্র এক হাজার আটশো টাকা আপনার হল ইন্ডিয়ার জ্যাকোবিন কবুতর নিতে পারবেন, একদম দামাদামি করতে পারবেন। প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া সবজি লাখা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এতদিন তো খালি ব্ল্যাক এবং হোয়াইট এবং আপনারা দেখা গেল যে অন্যান্য কালার দেখেন, টেলমার্ক দেখেন, দেখেন সবজি কালারটা কিন্তু খুবই কম পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। ভাইয়ের কাছে এক জোড়াই আছে নাকি?
জি ভাই,
এক জোড়াই আছে। ডিম বাচ্চা কোনো পেয়ার ভাই, এটা কত হলে মনে ভাই বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করো। এটা মাত্র তেরোশো টাকা ভাই, আজকের জন্য মাত্র তেরোশো, ফিক্স প্রাইস ভাই।
তেরোশো টাকা ফিক্সড, ফিক্সড অনলি বারোশো টাকায়, অনলি এক হাজার দুইশো টাকায় আপনারা সবজি লাখা পাইতেছেন ভাই বাম্পার অফারে।
আরো একশো কম ভাই, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
যদি পছন্দ হয় চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন, তবে ভাই যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, ফিক্সড। এখানে রয়েছে একজোড়া ইয়েলো কালারের জার্মান শিল্ড কবুতর, গোলাপি ঠোঁটের দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চটপটে কবুতর। ডিম বাচ্চা কোনো পেয়ার ভাই, এটা মনি ভাই কত হলে বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করো ভাই আজকে যেন সবই অফার চলছে, এটার দাম মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা অনলি। দর্শক দুইটা পাঁচশো টাকার বিনিময়ে আপনারা জার্মান শিল্ড কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার অনলি এক হাজার টাকা। এখানে রয়েছে একজোড়া মক্ষী কবুতর, ইয়েলো কালারের মক্ষী ভাই, ফুল জারের মতো তো না মাশাআল্লাহ, কালারটা দেখছেন জস।
জি ভাই, ফুল জেট।
এটা কি নর?
এটা এটা নর ভাই, মাদি।
আর ওইটা মাদি। আচ্ছা, এই কিছু কবি ডিম বাচ্চা করো ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে মনে হয় না? মাশাআল্লাহ, ফুল ফ্রেশের মধ্যে ভাই। মনির ভাই কত?
এটা মাত্র চোদ্দশো টাকা আজকে, মাত্র চোদ্দশো আজকে।
চোদ্দশো টাকায় অনলি মাত্র দর্শক এক হাজার চারশো টাকার বিনিময়ে আপনার ইয়েলো কালারের মুখে পাইতেছেন একদম ভাই। চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। চব্বিশ ঘন্টার ধামাকা চলছেই চলবে। এখানে রয়েছে খুবই সুন্দর হাই কোয়ালিটির এক জোড়া চয়রা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার সামনে বামে পিছনে সব দিক দিয়ে আপনারা ফুল পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন চমৎকার মাশাআল্লাহ, পুরা মনে করেন যে গোলাপ ফুল। এটা বামে যেটা আছে ভাই মনে ভাই মাদি, আর ডানেরটা নর।
এটা হচ্ছে মাদি ভাই, নর। জি জি, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো পেয়ার। এটা মনি ভাই কত হলে সেল করবেন?
আজকের জন্য পনেরোশো টাকা মাত্র।
মাত্র পনেরোশো টাকায় ভাই, অনলি আজকে এক হাজার পাঁচশো টাকায় আপনারা এই জোড়া পাইতেছেন ভাই একদম।
জি ভাই, মাত্র পনেরোশো টাকা,
ভাবা যায় চড়া কবুতর মাত্র এক হাজার পাঁচশো, মানে পনেরোশো টাকায় আপনারা নিতে পারবেন পেট।
পনেরোশো টাকা।
এখানে রয়েছে একজোড়া সিলভার সিরাজি কবুতর, এটা আপনার গোলাপি ঠোঁটের মধ্যে। সামনে যেটা আছে ভাই এটা কি নর, পিসেরটা মাদি।
এটা নর ভাই। জি জি ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা কোনো পেয়ার। এইটা ভাই কত হলে বিক্রি করবেন?
একদম আজকে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকায়। দুইটা পাঁচশো টাকার বিনিময়ে দেন কি এক জোড়া কবুতর পাইতেছেন একদম অনলি, দামাদামি করতে পারবেন না। এক হাজার টাকায় চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে এক জোড়া ককা, এটা হচ্ছে গিয়ে আপনার বাসিরাজ দা গোবিন্দ ভাই,
এটা হচ্ছে ভাই বাসিরা।
বাসিরাজ কোকা।
জি ভাই, বাসিরা। জি জি ভাই, ডিম বাচ্চা করানো।
এটা ডিম ডিম বাচ্চা করো ভাই। এটা বামে যেটা আছে এটা এটা নর, ডানেরটা মাদি।
এটা নর।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
আজকের জন্য মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা একদম, একদম মাত্র অনলি এক হাজার সাতশো টাকায় আপনার বাসিরাজ ককা নিতে পারবেন, দামাদামি করতে পারবেন না ফিক্স।
জি, মাত্র সতেরোশো একদম।
এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোলার কালেকশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে গিয়ে আপনার সিলভার কালার, একটা হচ্ছে গিয়ে আপনার আকাশি কালার। আকাশি কালারটা নর না মাদি ভাই?
আকাশি কালারটা হচ্ছে ভাই আপনার হচ্ছে ই নর।
নর, আর সিলভার কালারটা মাদি।
হ্যাঁ মাদি। জি,
আর দুইটাই দেখতে পাচ্ছেন বিশাল মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের মধ্যে। এটা মনে ভাই কত হইলে বিক্রি করবেন?
একদম সাতশো টাকা ভাই, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, মাত্র সাতশো, মাত্র সাতশো টাকায় দর্শক আপনার রাসগোল্লা কবুতর নিতে পারবেন ফিক্সড, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন।
জি ভাই,
আর পিছনে যেটা আছে ওইটা কিন্তু একদমই রেয়ার কালার। এখানে রয়েছে একজোড়া সুপার মিলি রেসার কবুতর, একদমই লাইট কালারের মধ্যে, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এগুলা দিয়ে কিন্তু আপনার দেখা গেলো সামনে যেহেতু শীত, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন ভালোই। এটা ডিম বাচ্চা কোনো পেয়ার ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কত হইলে মনে ভাই বিক্রি করবেন
একদম ভাই মাত্র আজকের জন্য মাত্র বারোশো টাকা।
আজকের জন্য? মাত্র বারোশো টাকায়।
জি ভাই, মাত্র বারোশো টাকা।
এক হাজার দুইশো টাকায় এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি বারোশো টাকা, একদম দামাদামি করতে পারবেন না। চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। এখানে রয়েছে সিঙ্গেল একটি স্ট্রেচার কবুতর, এটা হচ্ছে কি আপনার ব্লু বার্লেস স্ট্রেচার কবুতর। এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর, ফুল রানিং, জোড়া খাওয়ার জন্য তো পাগল হয়ে আছে ভাই।
জি, ফুল রানিং,
হ্যাঁ, মাদি দিলেই সাথে সাথে জোড়া নিয়ে নিবো। এটা কত?
একদম এক হাজার টাকা,
একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার, এক হাজার টাকায় আপনি এই নটটা পাইতেছেন।
মাত্র এক হাজার টাকা।
দেখছেন, দুইটা পাঁচশো টাকায় আপনি নিতে পারবেন এই নট. দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা ইয়েলো কালারের ম্যাকপাই পটার কবুতর দেখতেই পাচ্ছেন। আর এটা দেখে বলেন তো ভাই এটা নর না মাদি? দেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, মাদি, ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ অস্থির।
এটা মাদি ভাই, এটা মাদি। জি জি ভাই, ডিম বাচ্চা করানো।
এটা তো দেখা যায় জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে আছে।
জি ভাই, একদম বারোশো টাকা, মাত্র আজকের জন্য বারোশো টাকা।
এটা কত হইলে মনে ভাই বিক্রি করবেন? বারোশো টাকায়। আজকের জন্য এই মাদিটা নিতে পারবেন মাত্র এক হাজার দুইশো টাকার বিনিময়ে ফিক্স।